আর আমি ছোটবেলা থেকে খুব দুষ্টু ছিলাম, মানে আমাকে দেবদূত আঙ্কেল খুবই ভয় পেত, because আমি সারাক্ষণ মারতাম দেবদূত আঙ্কেলকে। টাকা কামাচ্ছ, ক্যারিয়ার বানাচ্ছ, ফ্যামিলির সাথে আছো, ভ্যাকেশনে যাচ্ছ, যাই করছো না কেন, শান্তিটা খুব দরকার। কারণ কি মনে আর মাথায় যদি তোমার শান্তি না থাকে তাহলে I think অন্য কোথাও তুমি শান্তি কোনদিন পাবে না। আমার আর দিদির দুজনেরই we have started from Akash Bangla. ওই ফার্স্ট সিরিয়ালে যেখানে আমার মানে পপুলারিটি শুরু হয়েছিল বাচ্চা বয়সে, তো ওখানে বেসিক্যালি আমার ক্যারেক্টারটা খুব মানে হয় না পাকা একটা বাচ্চা।
তো আজকে প্রথম কথা, আমার তোমার কাছে প্রথম প্রশ্ন, এই অভিনয়তে পা রাখাটা কিভাবে হলো?
আমার মানে আমাকে যারা সোশ্যাল মিডিয়া বা ইন রিয়েল লাইফ চেনে তারা জানে এনা সাহা আমার দিদি। তো আমার দিদি বেসিক্যালি অনেকটাই ছোটোবেলা থেকে নাচ শিখতো, ভারতনাট্যম, কত্থক সবটা নিয়েই ও খুবই মানে নাচতে ভালোবাসতো রাদার। তো আমার বাড়ির সামনে লোকনাথ বাবার পুজো হয় এভরি ইয়ার জানুয়ারিতে। তো দিদি এভরি ইয়ার ওখানে নাচে, নাচতো রাদার, এখন আর সময় পায় না বেচারি। সো ওই নাচ দেখে ওখানে যে যারা যাচ্ছিল, খেয়ালি আন্টির বর Anindya uncle, Arindam uncle, sorry, তো উনি বেসিক্যালি দেখে দিদিকে পছন্দ করেন।
Arindam.
তো দেন দিদির জার্নি স্টার্ট হয়েছিল ইন্ডাস্ট্রির সাথে। আমি যেতাম মায়ের সাথে, হুট করে মানে ওই সময় একটা পুলিশ ফাইল হতো, জানো আগে পুলিশ ফাইল হতো, হ্যাঁ পুলিশ, Akash Bangla, right.
হুম, আকাশ বাংলায় হতো,
So police ফাইলে একটা রকম একটা বাচ্চা মেয়ে, দুষ্টু বাচ্চা মেয়ে দরকার যে সারাক্ষণ দুষ্টুমি করে। আর আমি ছোটবেলা থেকে খুব দুষ্টু ছিলাম, মানে আমাকে দেবদূত আঙ্কেল খুবই ভয় পেত, because আমি সারাক্ষণ মারতাম দেবদূত আঙ্কেলকে। সো আমি খুবই দুষ্টু ছিলাম, মানে আমার মা যখন এখন আমার ট্রান্সফরমেশন দেখে বলে যে ড্রাস্টিক চেঞ্জ হয়েছে আমার মধ্যে, ওই দুষ্টু থেকে একদম শান্ত, শান্ত বলবো না পুরোপুরি, বাট আমি খুব অশান্ত, অনেকটা শান্ত হয়েছি।
অনেকটা শান্ত। এই শান্তটা হলো কি করে?
জানি না, এটা রিসেন্টলি I think এটা হয়েছে, খুব বেশি না, জীবনে শান্তি চলে এসছে মনে হচ্ছে।
এখন এই বয়সেই বলছে, কিন্তু একটু বয়স হয়ে গেলে বলে।
না, আমার মনে হয় it is just a number. শান্তিটা খুব দরকার, মানে তুমি যাই করছো না ইন জীবন, মানে টাকা কামাচ্ছ, ক্যারিয়ার বানাচ্ছ, ফ্যামিলির সাথে আছো, ভ্যাকেশনে যাচ্ছ, যাই করছো না কেন, শান্তিটা খুব দরকার। কারণ কি মনে আর মাথায় যদি তোমার শান্তি না থাকে তাহলে I think অন্য কোথাও তুমি শান্তি কোনদিন পাবে না।
এই অভিনয়তে তোমার আশাটা হলো কি করে, মানে how did it start?
ওই তো পুলিশ ফাইলে গেছি, মানে পুলিশ ফাইলের একরকম বাচ্চা, ওরা বলছে একটা বাচ্চা দরকার, একটা বাচ্চা দরকার, I was there. তো আমি অ্যাকচুয়ালি দিদি আর আমি স্কুলের পরে আমরা দুজন মানে সেম স্কুল থেকে, ক্যালকাটা পাবলিক স্কুল। তো আমরা স্কুলের পরে বাবা used to take us to Santoshpur একটা স্টুডিও ছিল আগে, যেটা এখন স্টেডিয়াম হয়ে গেছে, রাইট।
হুম, ইয়ে স্টেডিয়াম হ্যাঁ,
তো ওইখানে ইউজ টু, মানে আমার স্কুল থেকে Santoshpur stadium is what 15 minutes, হ্যাঁ 15 মিনিটস।
stone throw distance.
তো ওখান থেকে বাইকে করে বাবা আমাদের দিয়ে আসতো, বাবা দোকানে যেত, সো মায়ের সাথেই আমাকে থাকতে হতো। আমাকে একদিন হুট করেই মাকে বললে যে পুচকেটাকে নেবো, ও একদম সুটেবল ক্যারেক্টারটার জন্য। ওই যে স্টার্ট করলাম, লকেট আন্টির সাথে একটা এরকম সোম থেকে শনি করেছি, পাউলিদির ছোটবেলা করেছিলাম একটা সাহিত্যের সেরার সময়, এরকম অনেক কাজ, মানে 3 বছর বয়স থেকে।
তাহলে তোমার ব্রেক পয়েন্টটা ছিল হচ্ছে আকাশ বাংলা থেকে।
আকাশ বাংলা, হ্যাঁ একদম। আমার আর দিদির দুজনেরই we have started from Akash Bangla.
না, আকাশ বাংলা কিন্তু প্রচুর আর্টিস্টকে তৈরি করেছে। মানে আজকের দিনে যারা সাকসেসফুল অভিনেতা অভিনেত্রী তারাও কিন্তু হাতে খড়ি করেছে ওখান থেকে।
Right, একদমই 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 তাই।
তো সেটা না, it's a long journey, কারণ ওদের তো যিনি ছিলেন না অশোক সুরানাজি, উনি তো রীতিমতো মানে প্রথম মেগা সিরিয়াল বলতে মানে আমার মনে আছে যে ওদের যেরকম সাহিত্যের সেরা সময় নিয়ে যে থাকতো যে সপ্তাহে 7 দিনে একটা গল্প শেষ হচ্ছে, যেটা উইকলি মেগা ছিল, ওরা কিন্তু মান্থলি মেগাও শুরু করেছিল, যে টাটকা গল্পে আটকা মাস।
রাইট, হ্যাঁ ওখানে শুরু করেছিল, 4+ ছিল। রাইট রাইট। আর টাটকা গল্প, হ্যাঁ আমি ওখানেও পাঠ করেছি।
তো ওইটাও একটা গল্পে শাকম্ভরী দ্বীপ ছিল, আমার মনে আছে আমি একটু পূর্ণভাবে অ্যাসোসিয়েটেড ছিলাম প্রজেক্টে।
Right right right.
আপনি যাই হোক, তো মানে উনি প্রচণ্ড টেলিভিশনটাকে বুঝতেন, মানে সেই সময় মনে করেছেন যে ড্রাস্টিক চেঞ্জেস যেটা টেলিভিশন ইন্ডাস্ট্রির হবে, যেটা বর্তমান কোনোদিন কেউ ভাবেও নি যেরকম ডিজিটাল প্ল্যাটফর্ম হবে, আর আজকে এরকম ডিজিটাল চ্যানেল হেড হিসেবে আমি তোমার ইন্টারভিউ করছি, এটাও আমরা কোনোদিন ভাবিনি। যাই হোক, তারপর কি হলো, মানে আকাশ বাংলার পর থেকে বড় ফিল্মের ক্ষেত্রে বা
ফিল্মটা তো অনেক পরে এসছে। ফিল্ম আমি ফার্স্ট আমার মুভি ছিল নেকলেস বলে একটা ছবি।
হ্যাঁ হ্যাঁ,
তো ওখানেও আমি তখন আমি ক্লাস 3-4-এ পড়ি, মানে তখন আমি তারে আমি চোখে দেখিনি বলে একটা সিরিয়াল করতাম, যেখানে সম্পূর্ণা লাহিড়ী হিরোইন ছিল। আমি এখানে স্টারের আমার প্রথম কাজ হচ্ছে এখানে আকাশ নীল, যেটা অপরাজিতা I think Ghosh Das, হ্যাঁ right, she was the lead.
Ghosh Das,
তো Rishi Kaushik, Rishi Kaushik, right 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 right.
এবং ইয়ে Rishi Kaushik, ওইটা একটা হার্ট থ্রবিং কাপল ছিল আর কি, যেটা ওটা খুব মানুষের মনের কাছে প্রচুর দাগ টেনেছে আর কি।
ওখানে হ্যাঁ, ওই ফার্স্ট সিরিয়ালে যেখানে আমার মানে পপুলারিটি শুরু হয়েছিল বাচ্চা বয়সে। তো ওখানে বেসিক্যালি আমার ক্যারেক্টারটা খুব মানে হয় না পাকা একটা বাচ্চা যে হিরোকে লাইন মারছে ওইটুকু বয়স থেকে। মেয়েটার বেসিক্যালি ক্যান্সার ছিল, তো মেয়েটা ও হিরোকেই বয়ফ্রেন্ড বলতো যে ইয়ে মেরা বয়ফ্রেন্ড হ্যায়। বেসিক্যালি দিল মিল গয়া না ছোটবেলায় আমি দেখতাম।